Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি কয়েকদিন যাবত আমি এই রান্নাটা শুরু করেছি। এটা এক এক লাইন ঘুরে আসতে অনেকখানি টাইম মানে দরকার হয়, কাজে এটা করতে একটু টাইম বেশি লাগে। এটা এখনও শেষ হয়নি, আরও তিন তিন রাউন্ড হবে, তিন রাউন্ড আরও হবে। আস্তে আস্তে বেড়ে যায়। আমার ফোর্থ রাউন্ড হয়ে গেছে, এটা আমার ফিফথ রাউন্ড এখন হবে হচ্ছে। আমি শুরু করে দিয়েছি ফিফথ রাউন্ড, নইলে অনেক দেরি হয়ে যায়। এখন দেখো এই যে ময়ূর পুচ্ছটা, মাঝে যে ময়ূর পুচ্ছ, তারপর মিডলে দেখো একটা বরফি হচ্ছে, বরফি হচ্ছে। এই বরফিটা এখানে কমপ্লিট হবে। বরফির পরে আরও এক লাইন হবে, তারপরে আরও দুই লাইন হবে। ফিফথ লাইনটা সময় নষ্ট না করে করতে থাকি। তোমরা এটা যখন করবে তখন ক্রচেট সুতো দিয়ে করবে। আমি উল দিয়ে করছি কারণ আমার মানে ক্রচেট দিয়ে করতে অনেক টাইম লাগে, তাছাড়া চোখের একটু সমস্যা আছে, তাই আমি আর শেখাতেও সুবিধা উল দিয়ে, তাই আমি এখন উল দিয়েই তোমাদের শেখাচ্ছি সবগুলো। এই যে তিনটে ময়ূরপুচ্ছটা করলাম, করে তিনটা চেন করলাম, করে আমি এখানে কি করব, এই যে লংটা আছে এই লংয়ের উপর একটা লং করব, ডাবল ক্রোশি একটা করলাম, করে এই যে বরফিটা, এই বরফিটা আমি কমপ্লিট করব। এখানে আমার কি করতে হবে, দুটো, আবার তিনটে চেন করব, দুই তিনটে চেন করব, করে আবার একটা ডাবল ক্রোশি করব, এখানে একটা ডাবল ক্রোশি করব। এই যে জালিটা মিডলে ছিল, এটা এখন এই তোমার ময়ূরপুচ্ছর সাইডে হয়ে যাবে। এখন আবার তিনটে চেন করব, দুই তিন, তিনটে চেন করে আবার এই যে বরফিটা, বরফিটা কমপ্লিটের দিকে যাচ্ছে, এক দুই তিন করে আবার তিনটে চেন করব, এক দুই তিনটে চেন করব, করে আবার ময়ূর মানে বরফিটা ক্লোজ হবে। দুই তিন। আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো এই যে বরফিটা, এই বরফিটা এখানে মানে চারটে, এক দুই তিন চারটে, এক দুই তিন চারটে, চারটের পরে আবার মানে উপর দিকে যাবে, অর্থাৎ বরফিটা কমপ্লিটের দিকে যাচ্ছে, এরকম হবে এইদিকে। এই তিনটে ডাবল ক্রোশি করলাম, করে তিনটে চেন করব, তিনটে চেন করে এই এর উপর একটা ডাবল ক্রোশি করব, করে আবার তিনটে চেন, এক দুই তিনটে চেন, তিনটে চেন করে এই ডাবল ক্রোশির উপরে আরেকটা ডাবল ক্রোশি করব। করে তিনটে চেন করব, দুই তিনটে চেন করলাম, করে এখানে ময়ূরপুচ্ছর পাশে এই যে ময়ূরপুচ্ছ, ময়ূরপুচ্ছর উপরে আরেকটা এক লাইন বাড়িয়ে যাব, এক দুই। এই যে ময়ূর পুচ্ছটার মধ্যে শুধু দুটো চেন আর সব জায়গায় তিনটে চেন।
এক, দুটো চেন দিয়ে আবার দুটো ডাবল ক্রোশি, এক, দুই, দিয়ে আবার তিনটে চেন, এক, দুই, তিনটে চেন, তিনটে চেন করে এই যে আগের লাইনে একটা ডাবল ক্রোশি আছে, এর উপরে একটা হবে ডাবল ক্রোশি করে আবার তিনটে চেন হবে, এক, দুই, তিন, তিন করে এর উপরে একটা ডাবল ক্রোশি। জালি হচ্ছে এখন, ময়ূরপুচ্ছ দুপাশে জালি হচ্ছে, এক, দুই, তিন, তিনটা করে এখন এখানে বরফিটা ক্লোজের দিকে যাচ্ছে, উপর দিকে উঠছে, উঠে এটা ক্লোজ হয়ে যাবে। দুই, তিন করে আবার তিনটে চেন, এক, দুই, তিনটে চেন, তিনটে চেন করে আমি এখানে আবার বরফিটা ক্লোজ হবে, উপর দিকে উঠছে, এক, দুই, এই যে দেখো বরফিটা, এই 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 এখন তিনটে চেন, দুই তিনটে চেন, তিনটে চেন করে এখানে একটা ডাবল ক্রোশি, এখানে একটা ডাবল ক্রোশি হবে, আবার তিনটে চেন হবে, দুই তিনটে চেন হবে, হয়ে তিনটে চেন হবে, হয়ে এই ডাবল ক্রোশির উপরে আরেকটা ডাবল ক্রোশি হবে, হয়ে তিনটে চেন হবে, এক দুই তিন। তোমরা যখন ক্রুশ কাটটা কিনবে দেখে কিনবে। হয়ে এখানে এই যে ময়ূরপুচ্ছ, ময়ূরপুচ্ছ এখানে এসে কমপ্লিট হয়ে গেল এই লাইনটা। দাঁড়াও দেখাই, বুঝিয়ে দেবো আমি। কর্নারটা চারদিকে চারটা কর্নার, তো আমি ময়ূরপুচ্ছ বলে বুঝাচ্ছি তোমাদের। এটা কর্নার, চারদিকে চারটে কর্নার, এখানে শুধু দুটো চেন। এটা কিন্তু আমি বারবারই বলছি, এখানে দুটো চেন। হুম আচ্ছা, এই দেখো আমি বুঝিয়ে দিচ্ছি এখন।
চারদিকে দেখো, এই যে মধ্যে ফুল, চারদিকে চারটা কর্নার, এই দুই, এই দুই চার। এখানে একটা বরফি হচ্ছে, এখান থেকে একটা বরফি হচ্ছে। এই বরফি এদিকে চার লাইন করলাম, এদিকে চার লাইন করলাম, করে এক চার, এক দুই তিন চার লাইন করলাম, করে আবার এটা ভেতর দিকে আসছে। অর্থাৎ বরফিটা কীরকম হবে, বরফি তো বোঝো, এই দিয়ে এখানে আরেকটা লাইন হবে, তখন বরফি কমপ্লিট হবে, আরেক লাইনে বরফি কমপ্লিট হয়ে যাবে। বোঝা যাচ্ছে একদম পুরো বরফিটা। এই যে এই যে এই যে এইখানে আরেকটা হবে, এটা এরকম, এই যে এই যে এই যে এই যে আসছে বরফি, এই যে এই যে এই যে এই যে। তবে আজকে পঞ্চম দিনে আমি এতটুকু করলাম, কারণ একটা লাইন করতে অনেকখানি টাইম লাগে। আমার আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি। আর আরেকটা কথা বলছি তোমাদের, এই যে দেখো আমি এখানে দুটো কুরুশ কাঁটা কিনেছি, কিন্তু এগুলো একটু ডিফেক্ট আছে, যার জন্য ও সুতোটার মধ্যে লেগে ধরে, একটু টাইম লাগে। তোমরা আসলে বুঝতে পারবে না, তুমি দোকানে কি করে বুঝবে, ওরা তো ভালো বলে দিয়ে দেবে, কিন্তু বোনার সময় দেখা যায় যে একটু ডিফেক্ট। ওইভাবেই করতে হবে, এখন ভালো জিনিস পাওয়া যাচ্ছেই না। এটা এগারো নম্বর, এর সরুটা একটু বারো নম্বর, বারো নম্বরটাই কিনবে। আর যদি স্টিলের কিনো তাহলে ওরাই দেবে ঠিক করে। সুতো দিয়ে করতে হলে কিন্তু স্টিলের কুরুশ কাঁটা দিয়ে করবে।
না কথা।
উল দিয়ে যদি করো তবে এগারো কিনতে পারো, বারোও কিনতে পারো। আর আজ এখানে শেষ করছি, ভালো থেকো।